আসসালামু আলাইকুম এভরিওয়ান, Riya's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো গরু মাংস দিয়ে কাঁঠালি বিচি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিচ্ছি এক কেজি গরু মাংস, দিয়ে দেবো এক কাপের মতো পেঁয়াজ কুচি, দুই চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব তেজপাতা, দারচিনি এলাচ, দেড় চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, এক চামচ গরম মশলা গুঁড়া, এক চামচ আধা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেবো এক চা চামচ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন। আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখন ভালো করে মাংসটাকে ভালো করে মেখে নিব। আমার মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢাকা দিয়ে রেখে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি কষিয়ে নিব মাংসটাকে। দেখো মাংস থেকে কত পানি বের হয়েছে, আমি কোনো পানি দেইনি, মাংস থেকে বের হয়েছে পানি। আমি দশ পনেরো মিনিট এভাবে কষিয়ে নিব মাংসটাকে। আমার মাংসটা কষে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব দেড় কাপ পানি। পানি দিয়ে আবার নেড়ে চেড়ে রেখে দিব ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিব। দিয়ে দিব কাঁঠালের বিচি। আমি এখানে পরিষ্কার করে কাঁঠালের বিচি ধুয়ে রেখেছিলাম, আমি এখন দিয়ে দিব কাঁঠালের বিচি। ভালো করে মিশিয়ে নিব। ঢাকা দিয়ে রেখে আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আমার কাঁঠালের বিচি কষানো হয়ে গেছে। এরপর নেড়ে আমি পরিমাণ মতো দিয়ে দিব পানি। ঢাকা দিয়ে এখন রান্না করে নিব পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখুন আমার মাংস রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আপনারা বাসায় খেয়ে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।